পাঁচশো থেকে সাতশো টাকায় যদি আপনি ঘুরে আসতে চান দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, তাহলে এখনই চলে আসুন উত্তরা রূপায়ণ সিটিতে। ভাই, রূপায়ণ সিটিতে ঢুকার পর কেউ মনে করবে না আমরা এখন বর্তমানে বাংলাদেশে আছি, সবাই মনে করবে যে কিছুক্ষণের জন্য সিঙ্গাপুর মালয়েশিয়ায় আছি।
Literally I am shocked. ওই যে সাদেক আলী খান জামে মসজিদ, মানে একটু পর পর আরেকটা মসজিদ আছে। এই মসজিদটা এত সুন্দর করছে, উফ সেই লাগতেছে সেই। আর এক একটা ফ্ল্যাট, ওরে মা, মানে কেউ বলবে না এটা বাংলাদেশ। প্রতিটা প্রতিটা গলি গলি এত সুন্দর করে করছে, আইসালা জোস জোস, অনেক সুন্দর। ভালো আছেন? অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে এটা হচ্ছে আমি মনে করি যে বাংলাদেশের যে কোনো মানুষের ড্রিম প্রজেক্ট, মানে ড্রিম একটা বাসা অথবা ড্রিম একটা ফ্ল্যাট, মানে এই রূপায়ণ সিটি, আমি এটা সবসময় মনে করি। এই যে এখানে আমার একটা আমার ফ্রেন্ড আর কি, যে আমার আনছে রূপায়ণ সিটিতে, সাকিব, ওর তো না একটা ফ্ল্যাট আছে মামা এনে। হ্যাঁ মামা, এটা মিথ্যাটা কইস না, এই যে সবার কাছে এটা সে স্বীকার কর যে তোর একটা ফ্ল্যাট আছে।
আমি একটা পোর।
তুই একটা কি পোর?
পোর।
ও আমি কি কি রয় একটা পোর মানে কি মামা? তুই একটু সামনে যা তো। দেখেন যে কোনো মানুষ মনে করবে যে হয় দুবাই নাহলে সিঙ্গাপুর নাহলে মালয়েশিয়া, মানে যে কোনো এ একদম ফিল অন্যরকম আর কি। এত সুন্দর করছে বলতো ভাই, জোস। মানে ভাই এখানে ঢুকার লগে একটা রিফ্রেশমেন্ট লাগতেছে, কি সুন্দর একটা আবহাওয়া, মানে এখানে জায়গাটা একটা আবহাওয়া অন্যরকম হয়ে গেছে, জায়গাটাই অন্যরকম। লাইক আমি মনে করি যে দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া এইসব জায়গায় যাওয়ার দরকার নেই। রূপায়ণ সিটিতে এক ঘুরা ছবি টবি উঠায় ফিল নিবেন যে দুবাই আছি, সিঙ্গাপুর আছি, মালয়েশিয়া আছি, মালদ্বীপ আছি, মানে এইরকম ফিল। আমি আসলে মামা ওই আনলে আমার আমার এখন মানে আমার এখন লাইফের একটা ড্রিম প্রজেক্ট হয়ে গেছে, আমি রূপায়ণ সিটিতে একটা ফ্ল্যাট কিনবো, মানে এটা আমার একটা ইচ্ছা হয়ে গেছে এটা দেখার পর। I know আমি জানি আফ্রিদি একটা ফ্ল্যাট কিনছে রূপায়ণে, এটা এটা হয়তো সবাইরে বলি নাই, এখন হয়তো আমি পাবলিশ করে দিলাম যেহেতু রূপায়ণে আমি আসছি। আর রূপায়ণে একটা জিনিস সুন্দর বিষয় হয়েছে কি, আমি শুনছি যে এখানে মনে হয় হেলিকপ্টার নামানো যায়, ওই ইয়ে আছে মনে হয়, আমার যেটা যতটুকু মনে হয়। কি ভাই আপনারা জানেন? মানে হেলিকপ্টার নামানো মনে হয় ইয়ে আছে। যাক, এই জিনিসটা আরো বড়। আর বাংলাদেশের সব খেলোয়াড়রা নাইনটি নাইন পার্সেন্ট খেলোয়াড়রাই কিন্তু রূপায়ণে একটা একটা ফ্ল্যাট কিনে রাখছে। এমপি, মন্ত্রী, মিনিস্টার সবাই এটা করে। আমাদের একটা ড্রিম, যদি কখনো বড় হয় ইনশাল্লাহ রূপায়ণ একটা ফ্ল্যাট কিনবো। এরকম একটা এনভায়রনমেন্ট, এরকম একটা পরিবেশ পাওয়ার জন্য হইলো কিনা দরকার। রূপায়ণ সিটির মালিকেরা আমার একটু স্পন্সর করা দরকার, যে এত সুন্দর প্রমোশন করে দিচ্ছে। আসলে সুন্দর সুন্দর দেখে প্রমোশন করছি, নাহলে করতাম না। এটা প্রমোশন না, এটা আসলে আমাদের দেখ তো, দেখ কি সুন্দর, ওহ জোস জোস ভাই, এই ফিল মানে একদম একদম দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়ার ফিল, একদম মানে একদম দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়ার ফিল, জোস জোস।
আসলে আমাদের বাংলাদেশের জন্য আমি মনে করি যে রূপায়ণ সিটি একটা গর্বের বিষয়, কজ এখানে ঢুকার পর যে কোনো মানুষ আসলে এনভায়রনমেন্ট দেখলেই মানে মানুষ ভুলে যাবে যে আমরা এখন বর্তমানে বাংলাদেশে আছি বা এমন কিছু, মানে এটার ফিল অন্যরকম। এই রূপায়ণ সিটি আমরা ঘুরতে হলে বেসিক্যালি আপনার গাড়ি নিয়ে ঘুরতে হবে, না হলে আপনি পুরো ঘুরে শেষ করতে পারবেন না পায়ে হেঁটে, কজ
সবচেয়ে
এটা
আমরা এখন আছি রূপায়ণ সিটির প্রিমিয়াম কন্ডোতে। আমার মনে হয় প্রিমিয়াম কেন দিছে, এখানে মনে হয় সব প্রিমিয়াম কোয়ালিটির বাসা, প্রতিটা হয়তো ফ্ল্যাটের সাথে একটা করে সুইমিং পুল আছে, এরকম বাসা। তো রূপায়ণ সিটি আসলে অন্যরকম ভাই, এটা বাংলাদেশের গর্ব আমি মনে করি। আর তারপর আমি একটু হাঁটতে ইচ্ছা করছিল, আর এখানে আপনি চাইলে বাইরের মানুষ এখানে এলাও না, তবুও সাকিবের বাসা আছে দেখে আমি এখানে আসলাম। তারপর দুই বন্ধু মিলে একটু হাইটা ঘুরলাম, অনেকগুলো ছবিও তুললাম, কজ এটা ছবি তোলা ছবি তুললেই মনে হবে যে দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া এরকম একটা ফিল পাওয়া যাবে, মানে হান্ড্রেড পার্সেন্ট। আর এখানে ভিতরে যে গাড়িগুলো চলে ওইগুলো খুবই ইউনিক এবং খুবই খুবই সুন্দর সুন্দর গাড়ি চলে, মানে খুবই মানে একদম বিদেশি স্টাইল। এক কথা হচ্ছে বিদেশি স্টাইল, বিদেশের পরিবেশ আপনার বাংলাদেশে পেয়ে যাবেন রূপায়ণ সিটিতে।